বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন দুটি জিনিসের একটি ইউনিক কম্বিনেশন তৈরি করা শেখাবো, যেটি আপনার ত্বক ও চুলের স্বাস্থ্যকে প্রাকৃতিক নিয়মে খুব অল্প খরচের মধ্যে এমন একটা লেভেলে নিয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। নারকেল তেল ও ফিটকারি দুটি এককভাবে অর্থাৎ নিজ নিজ গুণের অধিকারী, সেই সম্পর্কে আলাদা করে বলার কিছু নেই। কিন্তু যখন আমরা নারকেল তেল ও ফিটকারিকে সঠিক নিয়মে মেশাবো, এই মিশ্রিত ম্যাজিক্যাল কম্পাউন্ডটি আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্যকে এমন একটা নেক্সট লেভেলে নিয়ে যাবে যেটা নামি দামি hair care এবং skin care ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে সেইগুলোও আমাদের দিতে পারবে না। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো নারকেল তেল এবং ফিটকারিকে সঠিক নিয়মে মেশালে এই মিশ্রিত দ্রবণটি আমাদের শরীরে কি কি উপকার সাধন করে থাকে, এটাকে মেশানোর সঠিক নিয়ম কি, কোনটা কতটুকু পরিমাণে দিতে হবে, কিভাবে লাগাতে হবে, এর জন্য প্রিকশন কি কি আছে, ইত্যাদি ইত্যাদি। আমরা সকলেই জানি নারকেল তেল প্রাকৃতিকভাবে ডিপ ময়শ্চারাইজার হয়ে থাকে, যেটা আমাদের স্কিনকে কোমল, মসৃণ এবং তরতাজা রাখতে সাহায্য করে। এছাড়া নারকেল তেলের মধ্যে এমন কিছু ফ্যাটি অ্যাসিড থাকে যেগুলো আমাদের স্কিনকে ডিপলি হাইড্রেট করতে সাহায্য করে, অর্থাৎ গভীর থেকে আমাদের স্কিনকে সিক্ত এবং শীতল রাখতে সাহায্য করে। নারকেল তেলের মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি আছে, অর্থাৎ নারকেল তেল আমাদের স্কিনের যে কোনো প্রকার ইনফেকশান থেকে আমাদের রক্ষা করে। গবেষণা বা সমীক্ষা বলছে নারকেল তেলের মধ্যে লরিক অ্যাসিড নামে একটি কম্পাউন্ড পাওয়া যায়, যেটা আমাদের স্কিনের যে কোনো প্রকার ব্যাকটেরিয়াল ইনফেকশান এবং ফাঙ্গাল ইনফেকশান থেকে লড়তে সাহায্য করে। অর্থাৎ আমাদের স্কিনে যদি ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস জনিত কোনো রকম ইনফেকশান হয় সেটাও কিন্তু দূর হয় শুধুমাত্র নারকেল তেলের মাধ্যমে। এই নারকেল তেলের মধ্যে এমন কিছু গুণাগুণ আছে এটার জন্য। এছাড়া নারকেল তেলের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি আছে, অর্থাৎ আমাদের স্কিনের মধ্যে যদি কোনো রকম প্রদাহ বা ইনফ্লামেশন হয়, এটা বিশেষত প্রচণ্ড রোদে যে সান ড্যামেজ হয় সেই সমস্ত ক্ষেত্রে হতে দেখা যায়, আমাদের স্কিনের ওপরে ট্যানের সৃষ্টি হয়, এই সমস্ত সান ড্যামেজ থেকে আমাদের রক্ষা করে এই নারকেল তেলের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি। এছাড়া নারকেল তেলের যে অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি থাকে এটা আমাদের স্কিনের বুড়িয়ে যাওয়া বা এজিং প্রসেসটাকে খুব সুন্দরভাবে স্লো করে দেয়। তাই আমাদের স্কিনের ক্ষেত্রে নারকেল তেল এক প্রকার বরদানের মতো কাজ করে। এরপরে আসছে ফিটকারি অর্থাৎ অ্যালাম, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। এটা এমন এক ধরনের পাথর যার মধ্যে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি থাকে, অর্থাৎ স্কিনকে টাইট করার গুণাগুণ থাকে, যেটাকে স্কিন টাইটেনিং প্রপার্টি বলে। আমাদের স্কিনের যে রোমকূপগুলো থাকে সেই স্পোরগুলোকে কিন্তু টাইট করতে সাহায্য করে এই অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি, যেটা ফিটকারির মধ্যে থাকে। এছাড়া আমাদের স্কিনের মধ্যে যে এক্সট্রা অয়েল থাকে সেটাকেও কিন্তু ব্যালেন্স করতে বা কন্ট্রোল করতে সাহায্য করে এই ফিটকারি। এছাড়া ফিটকারির মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টি আছে। আমাদের শরীরের মধ্যে কাটাছড়া বা ছোটোখাটো চোট আঘাত লাগলে সেই জায়গা থেকে রক্তপাত বন্ধ না হলে বা সেই জায়গা ঘা হয়ে গেলে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই ফিটকারির মধ্যে যে অ্যান্টিসেপটিক প্রপার্টি আছে এটা খুব দ্রুত এই সমস্যাগুলোকে ক্লিয়ার করতে সাহায্য করে। সুতরাং আপনারা বুঝলেন যে এককভাবে নারকেল তেল এবং ফিটকারি দুটো কিন্তু বিশেষ বিশেষ গুণের অধিকারী এবং এই দুটোরই আলাদা আলাদা করে বিভিন্ন রকম আশ্চর্য কার্যকারিতা আছে। কিন্তু যখন এই দুটোকে আমরা সঠিক নিয়মে মেশাবো, একটি মিশ্রিত দ্রবণ তৈরি করব, এই দ্রবণটি কিন্তু দ্বিগুণ তিনগুণ কার্যকারিতা দেবে আমাদের স্কিন এবং চুলের স্বাস্থ্যের ক্ষেত্রে। যে কোনো প্রকার স্কিনের ইনফেকশান, ছোট ছোট ফোড়া, ফুসকুড়ি, ব্রণ, অ্যাকনি, পিম্পলস, র্যাশেস, এমনকি শরীরের মধ্যে যে দাগ ছোপ পড়ে যায় সেই সমস্ত ক্ষেত্রেও এই মিশ্রণটি খুবই কার্যকরী, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। প্রথমেই আপনাদের জানিয়ে দিই নারকেল তেল এবং ফিটকারির এই ম্যাজিক্যাল কম্বিনেশনটি আমাদের ক্ষেত্রে কি কি কাজ করে। নাম্বার ওয়ান হচ্ছে স্কিন প্রোটেকশান। যখন নারকেল তেল এবং ফিটকারির এই কম্বিনেশনটিকে সঠিকভাবে মিশিয়ে একটি দ্রবণ তৈরি করে আপনি স্কিনের মধ্যে লাগাবেন, একদিকে যেমন নারকেল তেলের মধ্যে ফাঙ্গাসদের মারার বা ব্যাকটেরিয়াদের মারার প্রপার্টি বা গুণাগুণ আছে, অপরদিকে কিন্তু ফিটকিরির মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টি আছে যেটা আমাদের স্কিনের ইনফেকশান থেকে আমাদের বাঁচায়। তাহলে যখন আপনি এই মিশ্রণটি স্কিনের মধ্যে সঠিক নিয়মে লাগাবেন তখন কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা ডবল প্রোটেকশান পাবে। এতে আমাদের স্কিনের যে ডেড সেলগুলো আছে সেইগুলো রিমুভ হয়ে যাবে, ইনফেকশান কমে যাবে, এমনকি ফাঙ্গাস বা ইচিংয়ের সমস্যা থেকেও আমরা বাঁচবো। এছাড়া যাদের অ্যাকনি পিম্পলসের সমস্যা আছে, ঘন ঘন ব্রণ ফোড়া ফুসকুড়ি হয়, স্কিনের মধ্যে র্যাশেস হয়, তাদের জন্য কিন্তু এই মিশ্রণটি খুবই কার্যকরী। এছাড়া যাদের শরীরে পুরনো দাগ ছোপ আছে, বিশেষ করে এই ব্রণ ফোড়া ফুসকুড়ির দাগ আছে, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই নারকেল তেল এবং ফিটকারির মিশ্রণটি ধীরে ধীরে এই ধরনের দাগগুলোকে বা আমাদের নাকের মধ্যে যদি ব্ল্যাক হেডসের সমস্যা থাকে সেই সমস্যা থেকেও খুব দ্রুত আমাদের মুক্তি দেয়। নাম্বার টু, আমাদের স্কিনের টেক্সচারকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে এই নারকেল তেল এবং ফিটকারির মিশ্রণটি। কারণ যখন আপনি নারকেল তেল আপনার স্কিনে বা মুখের স্কিনে বা শরীরের স্কিনে লাগাবেন, এটা কিন্তু আমাদের স্কিনের মধ্যে অয়েলের প্রোডাকশানটাকে বাড়াবে, স্কিনের ময়শ্চারাইজিং প্রপার্টিটাকে বাড়িয়ে দেবে। কিন্তু যখন আপনি এই মিশ্রণটিকে ব্যবহার করবেন, একদিকে নারকেল তেল আছে, অপরদিকে ফিটকারি আছে, ফিটকারি অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টির জন্য এটা কিন্তু এক্সট্রা অয়েলটাকে কন্ট্রোল করবে, সুতরাং স্কিনের মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট হবে। অর্থাৎ আপনি নারকেল তেল লাগাচ্ছেন, এতে অয়েলের প্রোডাকশানটা বেড়ে যাচ্ছে, অপরদিকে ফিটকারি কিন্তু ওই অতিরিক্ত অয়েলটাকে কমাতে সাহায্য করবে, একটা ব্যালেন্স বা একটা স্থিতিশীল অবস্থা আপনার স্কিনের মধ্যে বজায় রাখবে, যেটা দুই পক্ষের মানুষের জন্যই ভালো, যাদের ড্রাই স্কিনের সমস্যা আছে বা যাদের অয়েলি স্কিনের সমস্যা আছে। আর এই মিশ্রণটি সঠিক নিয়মে লাগালে কিন্তু স্কিনের টেক্সচার খুব সুন্দর থাকবে, স্কিন মসৃণ, তরতাজা এবং মাধুর্যপূর্ণ থাকবে। নাম্বার থ্রি, সুথিং এবং হিলিং এফেক্ট। যখন আমাদের বাড়িতে ছোটোখাটো মাইনর চোট লেগে যায়, কাটা ছড়া হয়ে যায়, সেই জায়গা থেকে রক্তপাত বন্ধ হয় না, তখন আমাদের বাড়িতে যদি অ্যান্টিসেপটিক বা ডেটল ফেটল না থাকে, তখন আমরা চিন্তা ভাবনা করি যে ওই জায়গায় কিভাবে ওই ইনফেকশান থেকে আমরা মুক্তি পাবো বা প্রাথমিক অবস্থায় রক্তপাতটা বন্ধ করব বা কি করব। এই মিশ্রণটি যদি আপনি তৈরি করে রাখেন এবং কাটা ছড়ার জায়গায় লাগান, দ্রুত কিন্তু ওই জায়গার রক্তপাত বন্ধ হবে, কারণ এই মিশ্রণটি অ্যান্টিকোয়াগুলেন্ট হয়ে থাকে, রক্তপাত খুব দ্রুত বন্ধ করতে সাহায্য করে। এছাড়া যখন আপনি কাটা ছড়ার জায়গায় ওই মিশ্রণটিকে লাগাবেন, অর্থাৎ নারকেল তেল এবং ফিটকারির এই কম্বিনেশনটিকে লাগাবেন, তখন কিন্তু প্রাথমিকভাবে একটা প্রপার ফার্স্ট এড হয়ে যাবে, অর্থাৎ ওই জায়গায় ইনফেকশানও থাকবে না। এমনকি যখন আপনি চিকিৎসকের কাছে যাবেন তার আগে পর্যন্ত আপনার যে ক্ষতিটা হওয়ার সম্ভাবনা থাকে সেটাও হবে না। নাম্বার ফোর, hair care, অর্থাৎ চুলের যে কোনো সমস্যার ক্ষেত্রে এই মিশ্রণটি যখন আপনি লাগাবেন, একদিকে যেমন আমাদের চুলের পুষ্টি সাধন হবে, অপরদিকে আমাদের স্ক্যাল্পের মধ্যে যে ইনফেকশান থাকে, খুশকির সমস্যা থাকে, চুল পড়ে যাওয়া বা ঝরে যাওয়ার সমস্যা থাকে, এই সমস্ত সমস্যার ক্ষেত্রে এই কম্বিনেশনটি এক প্রকার বরদান, অর্থাৎ ম্যাজিক্যাল কাজ করে। এক কথায় বলতে গেলে হেয়ার ফল এবং ড্যান্ড্রফের ক্ষেত্রে এই কম্বিনেশনটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকরী, আপনারা অবশ্যই করে দেখবেন। এছাড়া আর দুটো বিশেষ কার্যকারিতা আছে, যারা সদ্য মা হয়েছেন, প্রসব হওয়ার পরে তাদের পেটের মধ্যে দাগ হয়ে যায়, ফাটা ফাটা দাগ হয়ে যায় এবং এই দাগকে রিমুভ করার জন্য তারা কোনো সলিউশন পায় না। নারকেল তেল এবং ফিটকারির এই মিশ্রণটি একটা ম্যাজিক্যাল সলিউশন, যাদের পেটে ওই ফাটা ফাটা দাগগুলো হয়েছে বাচ্চা হওয়ার পরে প্রতিদিন এটাকে সঠিক নিয়মে লাগালে কিন্তু দ্রুত এই ধরনের ফাটা ফাটা দাগ রিমুভ হয়ে যেতে দেখা যায়। আরেকটি কথা হলো, যাদের দীর্ঘদিনের পা ফাটার সমস্যা আছে, এই পা ফাটা কোনো ক্রিম বা অয়েনমেন্টসে ভালো হয় না, তারা নারকেল তেল এবং ফিটকারির এই কম্বিনেশনটাকে মাত্র দশ দিন লাগিয়ে দেখুন, ওই জায়গা থেকে ডেড স্কিনগুলো দ্রুত রিমুভ হয়ে যাবে এবং ফাটা ধীরে ধীরে বুঝে যেতে আরম্ভ করবে। কারণ এই কম্বিনেশান অর্থাৎ ফিটকারির মধ্যে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি থাকে, যেটা স্কিনকে টাইটেনিং করে এবং ডেড সেলগুলোকে দ্রুত রিমুভ করে দেয়, যে কোনো ফাটা সমস্যার ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। এইবার আপনারা বলবেন সবই তো হলো, সব গুণাগুণ সম্পর্কে আমরা জানলাম, কিন্তু এই মিশ্রণটিকে আমরা কিভাবে তৈরি করব, অর্থাৎ নারকেল তেল এবং ফিটকারিকে আমরা কিভাবে মেশাবো, মেশানোর সঠিক নিয়ম কি? দেখুন, মেশানোর সঠিক নিয়মটি হলো একশো এম এল মতো নারকেল তেল নেবেন এবং তার মধ্যে এক চামচ মতো ফিটকারির পাউডার মেশাবেন। আপনারা মার্কেট থেকে বা গ্রোসারি শপ থেকে যে এবড়ো খেবড়ো আকৃতি বা শেপিংয়ের সাইজের যে ফিটকারিগুলো পাওয়া যায় আট দশ টাকার মধ্যে, সেইগুলো কিনে আনবেন, বাড়িতে এনে পিষে সেটাকে পাউডার তৈরি করতে পারেন বা মার্কেটে পাউডার ফর্মে পাওয়া যায় সেগুলোও কিনে আনতে পারেন খুব অল্প দামের মধ্যে। একশো এম এল মতো নারকেল তেলের মধ্যে এক চামচ মতো পাউডার মেশাবেন, এর থেকে বেশি কিন্তু মেশাবেন না। এবং এই মিশ্রণটাকে তৈরি হতে কিছুটা সময় দেবেন। নারকেল তেলের মধ্যে যেন এই এক চামচ ফিটকারির পাউডারটা সম্পূর্ণভাবে মিশে যায়, অর্থাৎ ডিসলভ হয়ে যায়। যখনই এই ফিটকারি পাউডারটা নারকেল তেলের মধ্যে সঠিকভাবে ডিসলভ হয়ে যাবে বা মিশে যাবে বা শুষে যাবে, তারপরে এই দ্রবণটিকে অর্থাৎ একশো এম এল নারকেল তেলের মধ্যে এক চামচ ফিটকারি পাউডার দিয়ে যে দ্রবণটি আপনি তৈরি করলেন সেটাকে আপনি এয়ারটাইট একটি কাঁচের পাত্রের মধ্যে রেখে দিন। তারপর আপনার স্কিনের যে কোনো প্রকার সমস্যার ক্ষেত্রে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, র্যাশেস, দাগ ছোপ এইসবের ক্ষেত্রে, এমনকি নর্মালি যদি আপনার এইগুলো নাও থাকে, স্কিনকে মাধুর্যপূর্ণ, মসৃণ এবং তরতাজা রাখার জন্য চোখের অংশ বাদ দিয়ে, ঠোঁটের অংশ বাদ দিয়ে দুটো আঙুলে অল্প অল্প করে নিয়ে লাগিয়ে দিন এবং লাগিয়ে দিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট বা আধ ঘন্টা মতো এমনি ছেড়ে দিন এবং তারপরে আপনি নর্মাল সাবান দিয়ে মুখটাকে ধুয়ে নেবেন। এইভাবে সপ্তাহে দুই থেকে তিনবার যদি আপনি করতে পারেন, আপনার স্কিনের যে কোনো প্রকার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, দাগ ছোপ, র্যাশেস, এমনকি বহু বছরের পুরনো দাগ থেকেও আপনারা মুক্তি পাবেন। যাদের নর্মাল স্কিন আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই মিশ্রণটি বা এই দ্রবণটি লাগালে স্কিনের মাধুর্য, উজ্জ্বলতা বেড়ে যায়, স্কিন ফর্সা হয়ে যায়, স্কিনের মধ্যে একটা আলাদাই জেল্লা এসে যায়। চুলের ক্ষেত্রে আপনারা এই মিশ্রণটিকে কিভাবে ব্যবহার করবেন? এই মিশ্রণটিকে কিছুটা নেবেন এবং চুলের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে এই মিশ্রণটাকে ম্যাসাজ করে লাগাবেন। লাগানোর পর গোটা চুলে লাগাবেন এবং স্ক্যাল্পে অর্থাৎ মাথার মধ্যে লাগাবেন। সুন্দর করে লাগিয়ে এটাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবেন এবং তারপর শ্যাম্পু করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এটা সপ্তাহে দুইবার করবেন। এইভাবে করলে কিন্তু চুল এবং মাথার যে কোনো সমস্যা, যেমন ড্যান্ড্রফ বা হেয়ার ফলের সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। তবে এই মিশ্রণটি ব্যবহারের আগে আপনাদের দুটি বিষয় অর্থাৎ দুটি প্রিকশন অবশ্যই মাথায় রাখতে হবে। এটি তৈরি করার পর কিছুটা আঙুলে নিয়ে আপনার হাতের বা স্কিনের যে কোনো একটা অংশে একটুখানি লাগিয়ে দেখুন যে সেই জায়গায় অ্যালার্জিক রিয়াকশান আসছে কিনা বা র্যাশেস আসছে কিনা। যদি অ্যালার্জিক রিয়াকশান হয় তবে কিন্তু অবশ্যই আপনি এটি ব্যবহার করবেন না। আরেকটি বিষয় হলো এই কম্বিনেশনটাকে কিন্তু সঠিক পরিমাণে মেশাতে হবে। যেমন আমি বললাম একশো এম এল মতো নারকেল তেলের মধ্যে এক চামচ মতো ফিটকারির পাউডার, এর থেকে বেশি বা কম কিন্তু করা যাবে না। এছাড়া কিন্তু এর কোনো রকম সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে লাগালে বা মেশালে আপনার ত্বক এবং চুলের সৌন্দর্য একটা নেক্সট লেভেলে চলে যাবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না।
আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।